রবিবার গণপতি পেট্রোল পাম্প নামে একটি পেট্রোল পাম্পের উদ্বোধন করেন রাজ্যের পরিবহন মন্ত্রী সুশান্ত চৌধুরী। এদিন পাম্প প্রাঙ্গণে আয়োজিত হয় নাম সংকীর্তন ও যজ্ঞ। একই সঙ্গে আয়োজিত হয় বৃদ্ধা মায়েদের সংবর্ধনা ও বস্ত্র বিতরণ অনুষ্ঠান। কর্ণধার গৌতম পাল নিজে উপস্থিত থেকে বয়স্ক মা বোনদের হাতে বস্ত্র তুলে দেন ও সম্মাননা জ্ঞাপন করেন। মন্ত্রী সুশান্ত চৌধুরী বলেন, এই পেট্রোল পাম্প চালু হয় একদিকে যেমন এলাকার মানুষ সেবা পাবেন, তেমনি যারা পূর্বে এখানে কর্মরত ছিলেন তারা পুনরায় কাজের সুযোগ লাভ করবেন। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্য বিধানসভার মুখ্য সচেতক কল্যাণী সাহা রায়, মণ্ডল সভাপতি রণজিৎ রায় চৌধুরী, জিরানিয়া নগর পঞ্চায়েতের চেয়ারপারসন রতন দাস প্রমুখ।
জিরানিয়া অঞ্চলে যে জয়নগরস্থিত পঞ্চায়েতে সারা ত্রিপুরা রাজ্যে প্রসিদ্ধ এবং বহুল পরিচিত দিল্লিওয়ালা পেট্রোল পাম্প এবং বর্তমানে গণপতি পেট্রোল পাম্প হিসেবে সেটা নতুন রূপে পথ চলা শুরু করেছে। দীর্ঘদিন যাবৎ এই পেট্রোল পাম্পটা বন্ধ অবস্থায় ছিল, পরিত্যক্ত অবস্থায় ছিল এবং এতে করে এই পেট্রোল পাম্পের সঙ্গে যুক্ত যারা শ্রমিকরা ছিলেন তারাও কর্মহীন হয়ে পড়েছিলেন। কিন্তু এই এলাকারই জিরানিয়ার ব্যবসায়ী গৌতম পাল, সে এই পেট্রোল পাম্পটিকে নতুন করে তার অধীনে গ্রহণ করেছে এবং নতুন করে আজকে তার পথ চলা শুরু করেছে। এতে করে এই এলাকায় এই পেট্রোল পাম্পের সঙ্গে যুক্ত যারা শ্রমিক বন্ধুরা ছিলেন তাদের আবার নতুন করে একটা স্বপ্ন দেখা শুরু হয়েছে এবং তাদের কর্মসংস্থানের একটা বিরাট ভূমিকা গৌতম পাল বা এই গণপতি পেট্রোল পাম্প বা বর্তমানে এই দিল্লিওয়ালা যে পেট্রোল পাম্প সেটা নতুন করে গ্রহণ করবে, আমি সেটা আশা রাখছি এবং এলাকার বিধায়ক হিসাবে আমি খুবই আনন্দিত।